আপনারা দেখছেন SR 24x7 news.
এটাই চাই, এইটাই চাই, এই ফ্রেমটাই অরিজিনাল। এই যে সবাইকে ঘুরে আসছে তবে ভালো হয়।
রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে। অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝালের দোলে মরমরিয়া ওঠে রাতের গান।
আরে এবার চলে গেছে, আবার ভালো করে দাদা।
হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি? আমরা সবাই রাজা, রাজা সবারই দেন মান সীমান আপনি।
হীরা পান্না দোলে ভালে, কাব্যে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু।
অত্যন্ত প্রিয় মানুষ সায়ন্তিকা ব্যানার্জিও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সমস্ত সিআইসি মেম্বাররা, উপপৌরপ্রধান সহ কাউন্সিলররা এবং বরানগরের বিভিন্ন ক্ষেত্রের মানুষরা। তো আমি সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমাদের পৌরসভার এইখানে এসে আপনারা আমাদের যে রবীন্দ্রনাথের মর্মর মূর্তি আমাদের সামনে এসে আমরা তাকে স্মরণ করেছি, তার জন্য আমরা আপনাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমে আমাদের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল, এই গানটা দিয়ে আমরা প্রথমে শুরু করব। করবে সৌম্যজিৎ পাল, তারপরে আমরা এবং সাগরিকা ব্যানার্জি যৌথভাবে করবে। এরপরে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।